নগরায়ন ও সৌন্দর্যায়নের নামে নদীর বুক খাবলে বালি তোলে এবং হাজার হাজার গাছ কেটে রাজ্যে মাথা তুলে দাঁড়াচ্ছে বড় বড় অট্টালিকা। কিন্তু অবৈধভাবে বালি তোলে এবং গাছ কেটে পরোক্ষে নিজেরাই নিজেদের পায়ে কুড়ুল মারছে না তো? অথচ রাজ্য সরকার সব জেনে শুনেও অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে চলেছে বছরের পর বছর ধরে। দেখুন এ নিয়ে News Vanguard এর বিশেষ প্রতিবেদন।
প্রতিদিন রাজ্যে মাথা তুলে দাঁড়াচ্ছে ঝাঁ চকচকে বিল্ডিং, গড়ে উঠছে প্রাসাদসম অট্টালিকা, আর তার জন্য দেদার কাটা হচ্ছে গাছ, আর নদীর বুক খাবলে তুলে নিয়ে আসা হচ্ছে বালি। আর কত পরিমাণ বালি তোলা হচ্ছে প্রতিদিন তা টের পাওয়া যায় যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বালির স্তূপ দেখলেই। শুধু কি তাই, নগরায়ন ও সৌন্দর্যায়নের অজুহাতে দেদার কাটা হচ্ছে গাছ। ফলে আধুনিকতার দৌড়ে নিজেরাই নিজেদের পায়ে আমরা কুড়ুল মারছি না তো? রাজধানী আগরতলা সহ সারা রাজ্যেই রাস্তা দখল করে বালি রাখা অচেনা দৃশ্য নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বালি আসছে কোত্থেকে? আর যেখান থেকে বালি আসছে সেখানে কি অফুরন্ত? এ রাজ্যে নদীর চর থেকেই বালি তোলা হচ্ছে, এমনকি নদীর বুকে মেশিন বসিয়ে বালি তোলা হচ্ছে। আর এভাবেই প্রথমত সেতুর স্তম্ভের গোড়া থেকে বালি তুলে দুর্বল করা হচ্ছে স্তম্ভগুলিকে জেনে শুনেই। দ্বিতীয়ত, নদীর বুকে উত্তোলক যন্ত্র বসিয়ে বালি তোলার ফলে নষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন জলজ প্রাণের শৃঙ্খল। তৃতীয়ত, পাকা সেতুর স্তম্ভগুলি দুর্বল করার ফলে যে কোনো সময় ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। 2012 সালের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল বার অ্যাসোসিয়েশনের সদস্যদের করা মামলার পরিপ্রেক্ষিতে গত 27/2/2012 তারিখে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের প্রিন্সিপাল বেঞ্চ জানায়, বালি তোলার ক্ষেত্রে অনুমতি নিতে হবে। এই রায়ের প্রেক্ষিতে Ministry of Environment and Forest প্রতিটি রাজ্যকে এ বিষয়টি নজরদারির জন্য স্টেট লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেলে কমিটি গঠনের জন্য নির্দেশ দেয়। অথচ 2012-2018 সালের মার্চ মাস পর্যন্ত 5টি জেলায় এখনও সেই কমিটি গঠিত হয়নি। তাহলে নদী থেকে বালি তোলার অনুমতি কে কাকে দেবে? আর বাকি 3টি জেলায় যে কমিটি গঠিত হয়েছিল সেগুলো আজ পর্যন্ত কাউকে বালি তোলার অনুমতি দেয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, বালি তোলার অনুমতি কারা দিচ্ছে? সত্যিটা হলো, কেউ অনুমতি চাইছেই না। অনুমতি ছাড়াই রাজ্য জুড়ে বালি তোলা হচ্ছে নির্বিচারে। এবং রাজ্য প্রশাসন গত 7 বছর ধরেই সুপ্রিম কোর্ট ও মিনিস্ট্রি তথা এনভায়রনমেন্ট অ্যান্ড ফরেস্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বালির অবৈধ বাণিজ্যকে প্রশ্রয় দিয়ে আসছে। আগরতলার স্বপ্নের উড়ালপুল, বিভিন্ন দপ্তরের বিল্ডিং, স্কুল বাড়ি তৈরি হলো। এত বালি এলো কোত্থেকে? সবটাই অবৈধভাবে নদীর বুক থেকে তোলা হয়েছে। ফলে সেতুর স্তম্ভকে দুর্বল করা হয়েছে এবং জলজ প্রাণের শৃঙ্খলকে নষ্ট করা হয়েছে।
তাই বায়ুমণ্ডলে অক্সিজেনের মাত্রাও কমছে দিন দিন। তবে এক্ষেত্রে রাজ্য সরকারের ভূমিকাও অস্বীকার করা যায় না। শুধুমাত্র 2010 সাল থেকে 2016 সাল পর্যন্ত আগরতলা পুর নিগম এলাকাসহ গাছ কাটা হয়েছে 1588টি, সবটাই নগরায়ন ও সৌন্দর্যায়নের নামে। ড্রপগেট থেকে ফায়ার ব্রিগেড চৌমুহনী এলাকায় উড়ালপুল নির্মাণ এবং রাধানগরে নির্মীয়মান ইস্পাত সেতুর জন্য 126টি গাছ কাটা হয়েছে। এমবিবি কলেজের অভ্যন্তরে প্রচুর গাছ কাটা হয়েছে বিল্ডিং নির্মাণের নামে। একটি পূর্ণবয়স্ক গাছ বছরে 182 কিলোগ্রাম অক্সিজেন উপহার দেয়, আর একজন মানুষের বাৎসরিক প্রয়োজন 740 কিলোগ্রাম অক্সিজেন। অর্থাৎ 4টি গাছ অক্সিজেন দিয়ে একটি মানুষকে বাঁচিয়ে রাখে। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের প্রিন্সিপাল বেঞ্চের নির্দেশ অনুসারে একটি গাছ কাটার ক্ষেত্রে আগে 10টি গাছ লাগাতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে রাজ্য সরকারই সেই নিয়ম লঙ্ঘিত করেছে। নদীর বুক থেকে অবৈধ বালি তোলা ও খনন কার্য চালানো কেরলের ভয়াবহ বন্যার পেছনে একটি অন্যতম কারণ বলে মন্তব্য করেছেন পরিবেশবিদ মাধব গাডগিল।
उसकी वजह से इतनी बड़ी बाढ़ की तीव्रता बहुत ही बढ़ गई है। जैसे स्टोन क्वारीज आप ले लीजिए, बहुत ही जल्दी से बहुत ही पैसे कमाते हैं, सारा इलीगल होता है तो कोई टैक्स भी नहीं है, उसमें ज्यादा कुछ टेक्नोलॉजी की जरूरत नहीं है और लोगों को उनका विरोध हो तो भी उसके खिलाफ वो करते रहते हैं, तो बहुत ही जल्दी से बहुत ही पैसे कमाते हैं। ऐसे लोगों के हित संबंध की वजह से ये सारा हो रहा है। दुर्भाग्य की बात ये है कि सारी स्टेट गवर्नमेंट्स इलीगल कंस्ट्रक्शन को लीगल बनाने में ही जुड़ी रहती है।
এদিকে National Energy and Resource Institute senior research fellow Surabhi Patwal জানিয়েছেন, অবৈধ খনন কার্যের ফলে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা।
माइनिंग हो रही है तो आपका लैंड जो है वो एक्सपोज्ड है, डीन्यूडेड है, तो सॉइल को पकड़ने के लिए कुछ नहीं है और एकदम से बारिश अगर हैवी आएगी तो वो मड स्लाइड्स का फॉर्म लेगी, तो मिट्टी ही खिसकने लगती है और मिट्टी खिसकने लगती है और डाउनस्ट्रीम उस मिट्टी के खिसकने पे लोगों ने अपने घर बना रखे हैं या लोग वहां पे रह रहे हैं, काम कर रहे हैं, तो वो ऑब्वियसली अगर वो और मडस्लाइड जब आता है वो एक फ्लैश फ्लड की तरह आता है, वो पानी में घुल के वो बिल्कुल एक सरप्राइज इवेंट की तरह आता है, वो लोगों को साथ बह ले जाता है और उससे जो डिस्ट्रक्शन होता है उसका कोई उपाय भी नहीं।
রাজ্যের human rights activist Rana Pratap Bhowmik মানুষের বাঁচার অধিকার খর্ব করা হচ্ছে বলে 21 নভেম্বর 17 তারিখে ত্রিপুরা হিউম্যান রাইটস কমিশনের দ্বারস্থ হয়েছিল। এই মামলার জাজমেন্টে 8 জানুয়ারি 2019-এ বলা হয়, এমবিবি কলেজে গাছ কাটা এবং নদী থেকে অবৈধ বালি তোলার ফলে পরিবেশ দূষিত হচ্ছে কিনা তা আগামী 2 সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার। সেই রিপোর্ট জমা দিতে বলা হয়েছে মুখ্য বনপাল ও পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের চেয়ারম্যানকে। এখন দেখার কি রিপোর্ট জমা দিতে চলেছে সংশ্লিষ্ট দপ্তর। Bureau report, news Vanguard.